হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা অনেক সময় ব্যাংক থেকে টাকা, ATM থেকে টাকা তুলি এবং অনেক সময় ATM-এ টাকা জমা দিই। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে ATM-এ কী রকমের টাকা জমা দেওয়া হয়। যদি আপনারা কার্ডে দেন তো প্রথমে কার্ডটা দেবেন, তারপর পিন দেবেন, তারপরে এই জায়গায় টাকা দেবেন। আর যদি কার্ড ছাড়া দেন তাহলে কী রকমের দেবেন সেটা দেখায়। এই জায়গায় লেখা আছে কার্ডবিহীন নগদ ডিপোজিট। প্রথমে এই জায়গায় টাচ করবেন বা এই বাটনে দেবেন। তারপরে এই জায়গায় দেওয়া আছে যে অনুগ্রহ করে আপনার মোবাইল নাম্বারটি প্রবেশ করুন। তারপর এই জায়গায় আপনার ফোন নাম্বার দেবেন। কারণ আমার ফোন নাম্বার দিলাম। তারপর এই জায়গায় কি আমরা ফোন নাম্বারটা তুললাম, তারপর কি নিশ্চিত দিলাম।
Please wait while your transaction is processing.
তারপর আমার ফোনে একটা OTP আসবে। ওই জায়গায় এই জায়গায় লেখা আছে কি অনুগ্রহ করে আপনার OTP প্রবেশ করুন। আমার ফোনে যে একটা OTP আসবে ওইটাকে এই জায়গায় প্রবেশ করাবো। ওইটা প্রবেশ করাবার পর আমরা কি এই জায়গায় নিশ্চিত দেব। নিশ্চিত দেওয়ার পর আমার ধরেন একটা OTP আসছে, OTPটা দিলাম, OTP দিলাম।
Please wait. Please select the service required and the account to be charged.
এখন আসছে কি account, আপনার অ্যাকাউন্ট Number. এখন অ্যাকাউন্ট নাম্বার দেবেন। এই জায়গায় আসছে কি দেখেন, অনুগ্রহ করে আপনার সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি প্রবেশ করান। এই জায়গায় আপনার অ্যাকাউন্ট নাম্বারটি প্রবেশ করাবেন। তারপর এই জায়গায় নিশ্চিত দেবেন। নিশ্চিত দেওয়ার পর যদি দেখেন যে আপনার নামের সাথে ওই অ্যাকাউন্ট নাম্বার মিল আছে, তাহলে আপনার কি এই জায়গায় টাকা দেবেন।
Please wait while your transaction is processing.
টাকা দেওয়ার পর এই জায়গায় নিশ্চিত দেবেন, কনফার্ম। এরকমের আমরা সাধারণত অ্যাকাউন্টের টাকা জমা দেখে থাকি। ধন্যবাদ সকলের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।